দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus Earthna Summit two thousand twenty five উপলক্ষে চার দিনের সফরে কাতার গেছেন। তার এই সফরের কোনো কোনো বিষয় নিয়ে এর মধ্যে যথেষ্ট সমালোচনা জন্ম দিয়েছে।
আপনি যদি মনে করেন যে এটিএম আজহারুল ইসলামের উপরে যা হয়েছে সব তা সঠিক, তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল। এটিএম আজহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল। কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আলী আহসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীর কাসেম আলী পর্যন্ত যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল। এটা কোনো আইন ছিল না, এটা কোনো সঠিক বিচার ছিল না।
অনেক সমালোচনার মুখে অবশেষে এনসিপি নড়ে চড়ে বসলো, তাদের এক নেতাকে বহিষ্কার করলো সাময়িকভাবে এবং কারণ দর্শানোর নোটিশও দিল। কেন তাকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে না সেটি জানতেই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এনসিপির বিরুদ্ধে নানা রকমের সমালোচনা, এনসিপির নেতাদের বিরুদ্ধে নানা রকমের সমালোচনা, নানা বিতর্কে জড়িয়ে পড়েছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম।
বিএনপি বুঝে গেছে আগামী নির্বাচনে তরুণ প্রজন্মের কাছে বিএনপি হেরে যাবে, যার ফলে এই তরুণ প্রজন্মের বিরুদ্ধে কুৎসা রটনা শুরু করেছে বিএনপির বড় বড় নেতারা।
শেখ হাসিনার গোপন আদেশে আবারও মাঠে নেমেছে ছাত্রলীগ। দুই কলেজের মধ্যে সংঘর্ষে ছাত্রলীগের ইন্ধন রয়েছে বলেছেন পুলিশের আইজিপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আওয়ামী লীগের কূটকৌশলে সরকারের টালমাটাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
আপনি যদি মনে করেন যে এটিএম আজহারুল ইসলামের উপরে যা হয়েছে সব তা সঠিক, তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল। এটিএম আজহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল। কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আলী আহসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীর কাসেম আলী পর্যন্ত যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল। এটা কোনো আইন ছিল না, এটা কোনো সঠিক বিচার ছিল না। অতএব যারা এটাকে জুলুম মনে না করবেন, আপনারা উপদেষ্টা পরিষদে বসে আমাদের সাথে মোনাফিকি করছেন। আজ চুপ করে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে এই সরকারকে সহযোগিতা করছি, এর মানে এই নয় যে আজকের যা ইচ্ছা তাই করবেন, সেটা হতে পারে না। বাংলাদেশে যদি এখনো সেই দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামওয়ালার কারণে রাজনীতিতে তারা আজকে দূরে থাকতে হয়, বিচারের ক্ষেত্রে তাদেরকে অমানবিকভাবে নির্যাতন করতে হয়, নিপীড়ন করতে হয়, তাদেরকে ভিন্ন খাতে আপনি প্রভাবিত করতে চান, তাহলে তো সঠিক বিচার করলেন না।
শেখ হাসিনা যা যা করেছে তা কি সঠিক? যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়েছে কি সঠিক? সাইদি সাহেবকে হত্যা করেছে এটা কি সঠিক? আপনার আপনার কি বলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে এটা কি সঠিক? যাদেরকে গুম করেছে এটা কি সঠিক? যাদেরকে ক্রস ফায়ার দিয়েছে এটা কি সঠিক? আওয়ামী লীগের আমলে সংগঠিত কোনো কার্যক্রমই তো সঠিক নয়। তাহলে এটা তো একটা কাগজে এক ঘন্টার মধ্যে লিখে দিতে পারেন যে আওয়ামী লীগের আমলে সংগঠিত হওয়া বিচার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করা হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনার ক্ষমা চাইতে হবে এবং যারা জীবিত আছে তাদেরকে এক ঘন্টার মধ্যে আপনি তাদেরকে নোটিশ দিয়ে বের করে দিতে পারেন। কিন্তু আপনারা সেটা না করে এখনো আজহারুল ইসলামকে নিয়ে তালবাহানা শুরু করেছে। ধিক্কার জানাই, ধিক্কার। আপনাদের কারো শরীরে না লাগলেও আমার লাগছে, এজন্য এটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। বরং আপনাদের উচিত ছিল সকল মজলুমদেরকে পাঁচই আগস্ট এক ঘন্টার নোটিশে মুক্তি দিয়ে সমগ্র বাংলাদেশের জেলগুলো থেকে মুক্তিকামী মানুষদেরকে বের করে দিয়ে যারা আজকে রাজবন্দী ছিল তাদেরকে মুক্তি করে দেওয়া। কিন্তু সেটা ব্যর্থ হয়েছেন। এখন কারো প্রেসক্রিপশনে কাজ করছেন, ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে। ভদ্রতার খাতিরে দেশের স্বার্থে সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সরকারের কোনো ব্যক্তির বিরুদ্ধে আমি কথা বলছি না, কিন্তু যেটা দেখছি এটা অন্যায়। অন্যায়ের প্রতিবাদ যখন শুরু হবে তখন কিন্তু এটার ঝাল মিটাতে পারবেন না। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিয়ে সরকার নাটক সিনেমা শুরু করে দিয়েছে। আপনারা জানেন এটিএম আজহারুল ইসলামকে এবং এটিএম আজহারুল ইসলাম সহ বাংলাদেশে দু হাজার তেরো সালে যাদেরকেই যুদ্ধাপরাধের নাটক সাজিয়েছে এবং শাস্তি দিয়ে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তারা কেউ বাংলাদেশে যুদ্ধ অপরাধ সংগঠিত করেননি। তারা কেউ অপরাধী ছিল না। যেই ভাষায় শেখ হাসিনা মিথ্যাচার করে এই মানুষগুলোকে ফাঁসির কাস্টে দিয়েছে, তার সাথে এই মানুষগুলোর ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনের কোনো মিল ছিল না। কিন্তু ফেসিবাদের সেই শেখ হাসিনা বাংলাদেশে চিরদিনের জন্য ধর্মীয় রাজনীতি নিষিদ্ধকরণ এবং বাংলাদেশে অবৈধ পথে আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে টার্গেট করে তাদেরকে হত্যা করেছে। এবং যা যিনি এখন পর্যন্ত হত্যার রশি নিয়ে ঝুলে আছে তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম সাহেব। বয়োবৃদ্ধ এই মানুষটিকে জেলের মধ্যে আজকের পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত প্রায় আট নয় মাস অতিবাহিত হয়েছে, স্বাধীন বাংলাদেশেও তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে। এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। জামায়াত ইসলাম যদি ব্ল্যাঙ্ক চেক এই সরকারকে না দিত, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি অকুণ্ঠ সমর্থন না দিত, তাহলে এই সরকারের টিকে থাকা নিয়ে প্রশ্ন হয়ে যেত। কারণ বাংলাদেশে যারা যারা এই সরকারকে টিকিয়ে রেখেছে তার মধ্যে অন্যতম একটি দল হচ্ছে আজকের এই জামায়াত ইসলামী বাংলাদেশ। আপনারা জানেন বাংলাদেশের বৃহত্তর যে কয়েকটি দল রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল, এই দলটিও নির্দ্বিধায় এই সরকারকে সমর্থন জানিয়ে যাচ্ছে। পাশাপাশি জামায়াত ইসলামী বাংলাদেশ এই সরকারকে কোনো কোশ্চেন করা ছাড়া শুরু থেকে এখন পর্যন্ত সমর্থন জানিয়ে যাচ্ছে। ফলে এখন পর্যন্ত জামাত যে রেজাল্ট পেল সেটা হচ্ছে সম্পূর্ণ জিরো। যে জামাতকে মনে হচ্ছে যেন এই সরকারের কোনো গুরুত্বই দেওয়ার প্রয়োজন নেই, যা ইচ্ছে তাই করে যাবে এবং নয় মাস পর্যন্ত এই জামাতের একজন কেন্দ্রীয় নেতার জন্য এই দলটিকে ভদ্রভাবে রাজনীতি করে যেতে হবে, এটা আসলেই দুঃখজনক।
গত ষোলো বছরে এই দলের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। দু হাজার তেরো সালে নাটক সিনেমা করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এই দলের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আর আজকের স্বাধীন বাংলাদেশে হাসিনা পালায়নের পরে যেখানে সকল অন্যায় বিচারগুলো একটা রায়ের মধ্য দিয়ে, একটি গেজেট প্রকাশের মধ্য দিয়ে কিংবা সরকারি সিদ্ধান্তের মধ্য দিয়ে সব বাতিল হয়ে যাওয়ার কথা, সেটাকে এখনো কোর্টের বারান্দায় ঝুলিয়ে রেখে প্রত্যেকটা দিন এটাকে সময় ক্ষেপণ করা হচ্ছে আর ওই মানুষটিকে মৃত্যুর জন্য প্রহার গুনতে হচ্ছে। আমি সত্যি অবাক হয়েছি। আমি জামাতের উপরেও ক্ষুব্ধ, আমি ক্ষুব্ধ হয়েছি এজন্য যে আপনারা অনেক উদারতার পরিচয় দিয়েছেন। আওয়ামী লীগের আমলে আপনারা রাজপথে আন্দোলন করে সংগ্রাম করে আপনাদের দলকে টিকিয়ে রেখেছেন। বহু মানুষ বহু ফান্দে আপনাদেরকে ফালাতে চেয়েছে, আপনারা সেই ফান্দে পড়েন নাই। আপনারা দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে আপনারা জীবন বাজি রেখে লড়াই করেছেন। এই সরকার পাঁচই আগস্ট এসেছে, আপনাদের আস্থা এবং বিশ্বাস তাদের উপর ছিল, কিন্তু সেই আস্থা বিশ্বাস তারা রাখতে পারে নাই, রাখতে পারে নাই। এটিএম আজহারকে মুক্তি দেওয়া এক ঘন্টার ব্যাপার নয়, কিন্তু এখন পর্যন্ত আপনারা সেদিন, আমার মনে আছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য আপনারা ঘোষণা করেছিলেন যে প্রয়োজনে সবাই মিলে জেলে যাব। তারপরে সরকার হয়তো বিশেষ বুদ্ধি দিয়েছে যে না, আমাদেরকে যে কোনো মূল্যে আইনের মাধ্যমেই এটাকে পার পেয়ে যেতে হবে এবং সময় ক্ষেপণ শুরু হলো। কিন্তু আজ অবধি পর্যন্ত এটার এখন পর্যন্ত কোনো সুরাহা হলো না। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে প্রত্যেকটি নেতাকর্মী বিশ্বাস করে এটার পিছনে বিদেশি হাত রয়েছে এবং ষড়যন্ত্র রয়েছে এবং এই সরকারের মধ্যেই ঘাপটি মারা কিছু উপদেষ্টা থাকতে পারে যারা এটিএম আজহারুল ইসলামের সত্যিকার অর্থে মুক্তি চায় না, চায় না, চায় না। আমি দল বুঝি না, মত বুঝি না। এ বাংলাদেশে বহু মানুষের মামলা উঠে যাচ্ছে, বহু মানুষকে জেল থেকে মুক্ত করা হয়েছে, বহু মানুষকে বিভিন্ন জায়গায় খালাস করে দেওয়া হচ্ছে। তারপরে এটিএম আজহারুল ইসলাম কেন ওখান থেকে মুক্তি পাবে না? তার মানে কি আপনি প্রমাণ করতে চান যে শেখ হাসিনা যেই মানুষগুলোকে ফাঁসি দিয়েছে সেটা সঠিক ছিল? তার মানে আপনি প্রমাণ করতে চান যে শেখ হাসিনা যা করেছে সেটাই সঠিক? এটাই যদি হয় তাহলে আপনার মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? পাঁচই আগস্ট হয়ে যাওয়ার সাথে সাথে ওই দিন বাংলাদেশের যতগুলো রায় একদিনে ঘোষণা হওয়ার কথা ছিল, যতগুলো সিদ্ধান্ত একদিনে দেওয়ার কথা ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে এই এটিএম আজহারুল ইসলামের মুক্তি, যেটা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকার কথা না, যেটা নিয়ে কোনো দ্বিধা থাকার কথা না, যেটার সাথে কোনো দল আর মতের কোনো প্রশ্ন নেই। খালেদা জিয়ার মুক্তির সাথে তার মুক্তি দিয়ে দেওয়া উচিত ছিল। রাজনৈতিক দলগুলোর মার্কা কিংবা তাদের কার্যক্রম স্বাধীনভাবে চলার জন্য মামলা হামলা এগুলো নিয়ে বসে থাকা লাগতো না। ওই দিনই চাইলে জামাত সহ বাংলাদেশে যারা নির্যাতিত দল ছিল, যাদের মার্কা নাই মার্কা দিয়ে দাও, যাদের প্রতীক নাই প্রতীক দিয়ে দাও, যাদের দল বন্ধ করেছে বন্ধগুলোকে চালু করে দাও, এরকম সিদ্ধান্ত সরকার চাইলে এক ঘন্টায় নিতে পারত। কিন্তু অতিরিক্ত ভদ্রতা যারা দেখাচ্ছে তাদের সাথে অভদ্র আচরণ শুরু করার মধ্য দিয়ে সরকার এখন এক মহা পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। আমি ধিক্কার জানাই আপনাদের এই সকল অশুভ সিদ্ধান্তের। আপনারা আওয়ামী লীগের যেই নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তার আমলে কোনো কিছুই তো সঠিক নেই, এদেশের বিচার সঠিক নেই, আইন সঠিক নেই, এদেশের মানুষের কার্যক্রমের উপরে যতগুলো জুলুম অত্যাচার করেছে সবই তো বেঠিক ছিল। তারপরেও তার সেইটাকে ঘুরিয়ে পেঁচিয়ে একদিন আপনার কি বলে বিচারপতি নাই, একদিন এই নাই সেই নাই, একদিন আগের রায় দিয়েছে চারজনে মিলে, এখন যদি মানে রায়ের সংখ্যা লোক যদি বেশি না হয় তাহলে হবে না, এখন সাতজন আর তিন বানাও, এইসব ধান্দাবাজি কোত্থেকে এসেছে আমি বুঝি না। আমি মনে করি এটিএম আজহারুল ইসলামকে যদি মুক্তি এই সরকার দুই একদিনের মধ্যে দিতে ব্যর্থ হয়, তাহলে যদি এই জামাত ইসলাম বাংলাদেশের এই মুহূর্তে আম জনতার ভালোবাসাকে অনুধাবন করে রাজপথে নামতে ব্যর্থ হয়, তাহলে তাদেরকে কিন্তু জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে। আপনি আর যাই করুন, এখানে কোনো ধারাই ফানাই চলবে না। একজন মানুষ মারা যাচ্ছে, অন্যায়ভাবে এক যুগ পর্যন্ত জেলের মধ্যে থাকছে, যাদেরকে মেরে ফেলেছে তো ফেলেছে, এখন যে ব্যক্তি বেঁচে আছে তাকেও মেরে ফেলবেন। এই এটিএম আজহারের যদি কিচ্ছু হয় তাহলে দায় দায়িত্ব আওয়ামী লীগ যেমন বহন করতে হবে, এই সরকারকেও বহন করতে হবে। আমি অবাক লাগে, আমার ধিক্কার জানাই আপনাদের এই সকল এই সকল সংস্কারের আমি ধিক্কার জানাই। কিসের সংস্কার? শেখ হাসিনা যা যা করেছে সবকিছু বাতিল করে দিতে হবে, এটাই হচ্ছে সংস্কার। কিন্তু একটা ভালো লাগে সেইটা সংস্কার, আর একটা ভালো লাগে না সেটা সংস্কার হবে না। এসব ধান্দাবাজি কোথায় পেয়েছেন? আপনি যদি মনে করেন যে এটিএম আজহারুল ইসলামের উপরে যা হয়েছে সব তা সঠিক, তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল। এটিএম আজহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল। কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আলী আহসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীর কাসেম আলী পর্যন্ত যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল। এটা কোনো আইন ছিল না, এটা কোনো সঠিক বিচার ছিল না। অতএব যারা এটাকে জুলুম মনে না করবেন, আপনারা উপদেষ্টা পরিষদে বসে আমাদের সাথে মুনাফিকি করছেন। জুলুমকে জুলুমই মেনে নিতে হবে, জুলুমকে জুলুম হিসাবেই বলতে হবে। এটিএম আজহারকে এখন মুক্তি দিতে হবে, এই মুহূর্তে মুক্তি দিতে হবে। সরকারের কিছু কিছু জিনিস আমি দেখছি বেশ পেঁচিয়ে গেছিয়ে এদিক সেদিক কথা বলার চেষ্টা করেন। এই সকল কার্যক্রম আপনাদের কিন্তু পতন ত্বরান্বিত করবে। আমি অবাক হয়ে যাই। আমি সবসময় গত ষোলো বছর জুলুমের বিরুদ্ধে কথা বলেছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। আজ চুপ করে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে এই সরকারকে সহযোগিতা করছি। এর মানে এই নয় যে আজকের যা ইচ্ছা তাই করবেন, সেটা হতে পারে না। বাংলাদেশে যদি এখনো সেই দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালার কারণে রাজনীতিতে তারা আজকে দূরে থাকতে হয়, বিচারের ক্ষেত্রে তাদেরকে অমানবিকভাবে নির্যাতন করতে হয়, নিপীড়ন করতে হয়, তাদেরকে ভিন্ন খাতে আপনি প্রভাবিত করতে চান, তাহলে তো সঠিক বিচার করলেন না। শেখ হাসিনা যা যা করেছে তা কি সঠিক? যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়েছে কি সঠিক? সাইদি সাহেবকে হত্যা করেছে এটা কি সঠিক? আপনার আপনার কি বলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে এটা কি সঠিক? যাদেরকে গুম করেছে এটা কি সঠিক? যাদেরকে ক্রস ফায়ার দিয়েছে এটা কি সঠিক? আওয়ামী লীগের আমলে সংগঠিত কোনো কার্যক্রমই তো সঠিক নয়। তাহলে এটা তো একটা কাগজে এক ঘন্টার মধ্যে লিখে দিতে পারেন যে আওয়ামী লীগের আমলে সংগঠিত হওয়া বিচার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করা হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনার ক্ষমা চাইতে হবে এবং যারা জীবিত আছে তাদেরকে এক ঘন্টার মধ্যে আপনি তাদেরকে নোটিশ দিয়ে বের করে দিতে পারেন। কিন্তু আপনারা সেটা না করে এখনো আজহারুল ইসলামকে নিয়ে তালবাহানা শুরু করেছে। ধিক্কার জানাই, ধিক্কার। আপনাদের কারো শরীরে না লাগলেও আমার লাগছে, এজন্য এটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। বরং আপনাদের উচিত ছিল সকল মজলুমদেরকে পাঁচই আগস্ট এক ঘন্টার নোটিশে মুক্তি দিয়ে সমগ্র বাংলাদেশের জেলগুলো থেকে মুক্তিকামী মানুষদেরকে বের করে দিয়ে যারা আজকে রাজবন্দী ছিল তাদেরকে মুক্তি করে দেওয়া।
বিএনপি বুঝে গেছে আগামী নির্বাচনে তরুণ প্রজন্মের কাছে বিএনপি হেরে যাবে, যার ফলে এই তরুণ প্রজন্মের বিরুদ্ধে কুৎসা রটনা শুরু করেছে বিএনপির বড় বড় নেতারা। দর্শক, পিনাকি ভট্টাচার্যের একটা থিওরি সঠিক হতে যাচ্ছে। তিনি যেটা দেখিয়েছেন বা বোঝানোর চেষ্টা করেছেন, রাজনীতি রাজনীতির রাজনীতিতে শূন্যতা থাকে না, শূন্যতা পূরণ হয়ে যায়। সাপোজ অনেকে প্রশ্ন করতে পারেন যে আওয়ামী লীগ পালিয়েছে, এক নম্বর বিএনপিও ধ্বংসের দিকে যাচ্ছে, আওয়ামী লীগের পথে যাচ্ছে, তাহলে রাজনীতিটা করবে কে? দেখেন, রাজনীতিতে শূন্যস্থান থাকে না, শূন্যস্থান পূরণ হয়ে যাবে। যেমন পিনাকি দেখিয়েছেন, এই যে জিয়াউর রহমান যেদিন থেকে স্টেটসম্যান হয়েছেন, নেতা হয়েছেন, তার কয়েকদিন আগেও কেউ কল্পনা করতে পারেনি যে জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল রাষ্ট্রপ্রধান হবেন। কেউ কল্পনা করেনি, অথচ জিয়াউর রহমান হয়েছে। এর মানে পরিস্থিতি নেতৃত্ব তৈরি করে, পরিস্থিতি শূন্যতা পূরণ করে দেয়, এটাই ল অফ নেচার। অতএব আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, তাতে কি শূন্যতা থাকবে? দেখবেন যে তাদের চাইতে ভালো কেউ এসে গেছে মুহূর্তের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে। যেমন পিনাকি ভট্টাচার্য আরও দেখিয়েছেন, এই যে নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস, এরা এখন জাতীয় ফিগার, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের আগে এদেরকে কেউ চিনত? এরা কোচিনের মাস্টার ছিল, কিন্তু এখন তারা শুধু জাতীয় না, ন্যাশনাল ফিগারের ঊর্ধ্বে উঠে তারা এখন ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে। তারা বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার পায়। এর মানে নেতৃত্ব তৈরি হতে সময় লাগে না। আর পরিবর্তনের সাথে সাধারণত এস্টাবলিশমেন্ট খাপ খাওয়াতে পারে না। যেহেতু জাতি বা দেশ একটা পরিবর্তনের মুখে, আর এই জন্য এই পরিবর্তনের সাথে বিএনপি খাপ খাওয়াতে পারবে না। বিএনপি এটা বুঝে গেছে যে তারা আগামী নির্বাচনে হেরে যাবে, তরুণ প্রজন্মের সাথে পারবে না। তো এই জন্যে তাদেরকে এমনভাবে প্রতিপক্ষ মনে করছে, মনে হয় যেন এই এনসিপি বা তরুণদের যে নতুন দল, ছাত্রদের যে নতুন দল, এরা মনে হয় আশি বছরের পুরনো কোনো প্রতিষ্ঠিত দল। আশি বছরের পুরনো একটা প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে বিএনপির যে প্রতিক্রিয়া হওয়ার কথা, অনেকটা ওই স্টাইলেই প্রতিক্রিয়া এখন বিএনপি দেখাচ্ছে এনসিপির বিরুদ্ধে। যেমন এনসিপির জাস্ট অনানুষ্ঠানিক প্রচার প্রচারণা, ইফতার মাহফিল থেকে শুরু করে ঈদ পুনর্মিলনী এবং শোডাউনে বিএনপি নৃশংস হামলা করেছে। আপনারা দেখেছেন আব্দুল হান্নান মাসুদের উপর হামলা, অথবা এনসিপির নেতারা গাড়িতে চললেও বিএনপির গায়ে বাঁধে। এর মানে আওয়ামী লীগ যেরকম একসময় বিএনপির শক্ত প্রতিপক্ষ ছিল, ওরকম শক্ত প্রতিপক্ষ মনে করছে এনসিপিকে। এখন এই এনসিপি গজিয়ে ওঠার আগেই বিএনপি এত ভয় পায়, তাহলে এনসিপি যখন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করে ভালোভাবে, তখন ভয়ে বিএনপির প্যান্ট ভিজে যাবে, ওদেরকে প্রচণ্ড ভয় পাবে। তো ওদেরকে যে ভয় পায়, সেই ভয়ের অংশ হিসেবে নানান ন্যারেটিভ এবং নানান প্রোপাগান্ডা বিএনপি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে সবগুলো ধরা পড়ছে, বিএনপি ধরা খাচ্ছে। যেমন হোটেল ইন্টারকন্টিনেন্টালে নাকি উনিশ হাজার টাকা এক একজনকে ইফতার করিয়েছে, কয়েক কোটি টাকা, অথচ খোঁজ নিয়ে দেখা গেছে যে পঁচিশশো টাকার বেশি প্যাকেজই নেই। তাতে যে পরিমাণ লোক ইফতার করেছে তাতে তেপ্পান্ন লাখ বা তেত্রিশ লাখ টাকা, তেত্রিশ সম্ভবত এরকম, আর তেত্রিশ লক্ষ টাকা বিল হয়েছিল, যেটা দিয়ে দিয়েছে। অথচ বিএনপির লোকজন প্রোপাগান্ডা চালিয়েছে যে না না, এরা কোটি কোটি টাকা বিল হয়েছে, এটা ইন্টারকন্টিনেন্টাল ওদেরকে মাফ করে দিয়েছে, ওদেরকে নাকি আলাদা রুম দিয়ে দিয়েছে, সেখানে রুমে থাকে ওরা, ইত্যাদি ইত্যাদি। অথচ সামান্য এক পয়সা ওরা ফ্রি সুবিধা নেয়নি এবং ভারসাম্যপূর্ণ একটা ইফতার করেছেন, যেটা একদম স্বাভাবিক। তেত্রিশ লাখ টাকা বা চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকার ইফতার, জামাত ইসলামীর খরচ এই এনসিপির ইফতার মাহফিলে যা হয়েছে তার চাইতে কয়েক গুণ বেশি। যেমন এনসিপি যদি সাপোজ ত্রিশ লাখ টাকা খরচ করে থাকে, জামাত খরচ করেছে তিন কোটি টাকা। এখন দেখবেন যে জামাত যে তিন কোটি টাকা খরচ করেছে, এটা সাপোজ আমি বলছি, আমি জানি না, কিন্তু যে আয়োজন তাতে এই পরিমাণ খরচ হওয়ার কথা।
তো জামাতেরটা নিয়ে তো বলেন না, কিন্তু ওদেরটা নিয়ে এত আক্ষেপ কেন? মানে ওদেরকে প্রচন্ড ভয় পায়, এই ভয় থেকেই ওদের বিরুদ্ধে বিএনপির এই প্রোপাগান্ডা। যদি প্রোপাগান্ডা বিএনপি আওয়ামী লীগ চালাক, তারা প্রোপাগান্ডা চালিয়ে অনেকদিন তার উপর তার সুফল পেত, কিন্তু বিএনপি ধরা পড়ে যায়, গুজব প্রচার করে মুহূর্তের মধ্যে ধরা পড়ে যায়। এটা হচ্ছে বিএনপির সমস্যা। এখন বিএনপির আরেক নেতা, চেহারা তো দেখলে মনে হয় যে একসময় ডাকাত ঢোকাচ্ছিলেন, আবার এই কোন নেতা, তিনি বলেন যে তারেক রহমানের নাম নিতে নাকি অজু করা লাগবে। তাহলে বুঝেন যে এর সমস্যাটা কোথায়, মাথায় সমস্যাটা কোথায়। মাথায় সমস্যা থাকতে পারে, চুল এটা অরিজিনাল চুল না কি চুল এটা বোঝা যায় না, এবং মানসিকভাবে এরকম সুস্থ মনে হয় না। মাঝে মাঝে শুনি যে হসপিটালে আছেন, আইসিইউতে না কিসে, একবার এরকম দেখছিলাম। অতএব এই তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে এরকম কথা তিনি বলতেই পারেন। কার কথা বলেছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বরকতুল্লাহ বুলুর কথা। তিনি বলেছেন টিউশনি করা উপদেষ্টারা আজ ছয় কোটি টাকার গাড়িতে চড়েন, তিরিশ হাজার টাকার পাঞ্জাবি পরেন, বরকতুল্লাহ বুলু। প্রথম কথা হচ্ছে টিউশনি করা উপদেষ্টারা, এটাকে ছোট করে দেখেছেন, এটা এটাকে গ্লোরিফাই করা উচিত ছিল যে টিউশনি করে ছেলেরা সরাসরি মন্ত্রী পরিষদে চলে গিয়েছে। This is Bangladesh, this is তরুণ প্রজন্ম, এটাই রাজনীতি। ওদের কি যোগ্যতা, ওদের কি সাহস, ওদের কি ত্যাগ। ওরা আন্দোলন করতো, আবার আন্দোলন করে এক ফাঁকে টিউশনিটা করিয়ে আসতো। এরকম করতে করতে এক পর্যায়ে টিউশনের যে বাসা, সেখানে ফোন দিয়ে বলেছে যে আন্টি আজকে আমি আসবো না, আমার মন্ত্রী পরিষদে উপদেষ্টা পরিষদে শপথ আছে, আমি আসবো কিনা পরে জানাবো, অথবা মন্ত্রী পরিষদে আমি যোগ দিব কিনা এই বিষয়ে একটা মিটিং আছে, আপনি আজকে আমি পড়াতে আসতে পারবো না। তো এইভাবে টিউশনি থেকে ছুটি নিয়ে সে সত্যিকার অর্থেই উপদেষ্টা হয়ে গিয়েছে। শুধু ফুল মন্ত্রী মর্যাদায় না, তিন চারজন মন্ত্রী, তিন চারজনের বা তিন চারটা মন্ত্রণালয় একা নিয়ে গেছে এবং তারা সফলভাবে মন্ত্রণালয় চালিয়ে দেখিয়ে দিয়েছে। এই ছেলেগুলো নিয়ে গর্ব করা উচিত। এটা ইতিহাসের একটা ব্যতিক্রমী অধ্যায়, এটা বাংলাদেশে এরকম হয়েছে, অসাধারণ ইতিহাস। আর এটাকে গ্লোরিফাই করবে তো দূর কি বাত, বিএনপি কি করছে, এটা নিয়ে খোঁচা দিচ্ছে যে টিউশনি করা উপদেষ্টা। আরে টিউশনি করা উপদেষ্টা আপনাদের মতো চুরি করা উপদেষ্টা না, আপনাদের মতো টেন পার্সেন্ট খাওয়া টেন পার্সেন্ট খাওয়া ভুয়া মন্ত্রী না, আপনাদের মতো মাগুরার উপনির্বাচন করা কথিত এমপি মন্ত্রী না। এরা টিউশনি করা উপদেষ্টা, এরা রাজপথে রক্ত দেওয়া উপদেষ্টা। বিএনপির সব নেতৃত্ব যদি ভর্তা করা হয়, তারপরও হাসিনা পতন আন্দোলনে এই নাহিদরা যে ভূমিকা পালন করেছে, নাহিদদের মর্যাদা সমান তাদের মর্যাদা হবে না। নাহিদদের যে অবদান, এটা বিএনপির বর্তমান নেতৃত্ব সবাইকে এক পালায় আনলেও নাহিদদের সমান ওয়েট হবে না। আর অথচ এদেরকে খোঁচা দিচ্ছে, আমরা এর প্রতিবাদ জানালাম, জবাব আশা করি হয়েছে। এরপর আসেন যে ছয় কোটি টাকার গাড়িতে, আচ্ছা ছয় কোটি টাকার গাড়িতে তো ভাই আমিও চড়েছি বা আমিও চড়ি, এর মানে কি গাড়িটা আমার হতে হবে? আচ্ছা আপনি ছয় কোটি টাকা বাদ দেন, আমি তো শত শত কোটি টাকার বিমানে চড়ি, এর মানে কি চড়লেই কি ওইটা আমার? ভাই ভাড়া দিয়ে চলা যায় না। আমরা যারা বৃহত্তর বরিশাল অঞ্চলের লোক, আমরা শত কোটি টাকার বিলাসবহুল লঞ্চে চড়ি, এর মানে কি ওইটা আমার? এখন একটা গাড়িতে চড়তেই পারেন, এই গাড়িটা চললে কি তার বা তার গাড়ি নয়? কে বলেছে নাহিদের গাড়ি আছে এই কোটি টাকার, আপনি কোথায় পেয়েছেন?
আর সরকারি গাড়িতে যতদিন চলেছেন ওটা তো সরকারি, ওটা তো নিজের না। এখানে বেসিক্যালি নাহিদ ইঙ্গিত করেছে। তো এই যে বরকতুল্লাহ বুলুকে যে আমি বলেছি তার মাথায় সমস্যা আছে, তার প্রমাণ হচ্ছে এটা যে নাহিদের কোনো গাড়ি নেই। আর গাড়িতে চড়েন সেটা ওরে ভাই ছয় কোটি টাকা কেন, ছয়শো কোটি টাকার যানবাহনও তো চলতে পারে, সেটা তো ভাড়া। আর কেউ যদি ভাড়া মৌকুফ করে ফ্রি একটু চড়ায়, আমাদেরকে অনেকে ফ্রি চড়ায় না, চড়ায়, তো এতে কি তার হয়ে গেল গাড়িতে? এটা নাহিদ গাড়ি কিনেছে কিনা পারলে প্রমাণ করুন, প্রমাণ করতে পারবেন না। তো এরকম একজন বুইরা খাটাস এরকম মিথ্যা কথা বলছে, যিনি মাঝে মাঝে আইসিইউতে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।